Good morning everyone, welcome back to my channel. আমি মিলন, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো সকালবেলা এই যে দেখো ঘর মানে ঘুম থেকে উঠে বেরিয়ে এলাম একটু আমার সেই জেঠুদের পুরনো বাড়ির এইখানটায়, মানে আমার বাড়ির পাশেই। তো খাঁচি ভাঙবো এখন, দাঁত মাজতে হবে, কেন এখন বেলা প্রায় 7টা মতো বাজতে যায়। তো আজকে একটু লেট করে উঠলাম 7টার দিকে, কেন না হলে এই 5টা 5:30টার দিকে উঠতাম। তো কালকে অনেক রাত করে ঘুমিয়েছি, যার জন্যে সকালে মানে ঘুম। আর এই ওয়েদারে না সত্যি কথা বলতে কি মানে গা হাতগুলো এত ব্যথা, গরম ঠান্ডা গরম ঠান্ডা, তো মানে গা হাতগুলো এত ব্যথা, মানে সকালবেলা উঠতে ইচ্ছে করে না। তো তাই খাঁচি ভাঙতে চলে এলাম, বাঁশ খাঁচি ভাঙ। তো এই যে বাঁশ খাঁচি ভেঙে নিব, বাঁশ খাঁচি রয়েছে আজকে, আর নিম খাঁচি ভাঙবো না। গলাও ঠান্ডায়, সত্যি গরম ঠান্ডায় গলাও বসে যাচ্ছে। তো খাঁচি ভেঙে নেবো, খাঁচি ভেঙে দাঁত টাত মেজে খাওয়া দাওয়া করে একটু যাবো এক জায়গায়, দরকার যেহেতু আমার রয়েছে। তো ওখানটায় গিয়ে ঘুরে আসবো, 1 ঘন্টা মতো কাজ রয়েছে, ওখানে যাব, যার জন্য তাড়াতাড়ি একটু উঠে পড়লাম। তো তোমাদের দিদিভাই তো ঘুম থেকে উঠেছে না কি কি জানে জানি না, শুয়েছিল, তো গিয়ে দেখবো। তো খাঁচি ভাঙা যাক এখন। তো বন্ধুরা খাঁচি ভাঙা হয়ে গেছে, এই যে দুটো খাঁচি ভেঙেছি, যেহেতু কলগেট শেষ হয়ে গেছে। তোমাদের দিদিভাই কালকে বলছিল কলগেট নিয়ে আসতে, আমার তো খেয়াল নেই। তো কলগেট যেহেতু শেষ হয়ে গেছে, দুটো খাঁচি ভেঙে নিয়েছি। তো একটা তোমাদের দিদিভাই ঘষবে, একটা আমি ঘষবো, বাস। আর এটা দেখো, এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা পুরনো বাড়ি, এটা আমাদের জেঠুদের পুরনো বাড়ি, মাটির বাড়ি। তো ওদের সবাই তো চলে গেছে ওখানে, রাস্তার সাইডে ওখানে ঘর করেছে, ওখানে চলে গেছে। তো পুরনো বাড়িটা তোমাদের দেখাচ্ছি, দেখো এইখানে কি অবস্থা। তো এই যে দেখো তারা সবাই তো চলে গেছে, এখন দেখো সেই টিউবওয়েল পড়ে রয়েছে, এই যে টিউবওয়েল। তো এখনও জল টল ধরালে টিউবওয়েলটায় জল পড়ে। কিছুদিন আগে ছেলেগুলো জল ঢুকিয়েছিল ভেতরে, টিউবওয়েলের ভেতরে দিয়ে টিউবওয়েলটায় জল ধরিয়েছিল, একটু একটু করে পড়ছিল, মানে আগের মতো পড়েনি, কেননা যেহেতু এরা 2 বছর 3 বছর হয়ে গেল এখান থেকে চলে গেছে। তো এই যে দেখো এইখানে বাথরুম ফাথরুম ছিল সব, এগুলো ভাঙাভাঙি করে ইট ফিটগুলো সব নিয়ে চলে গেছে। আর এটা সেই পুরনো বাড়ি, আর ওদের সেই ফুলের গাছ এখানে ছিল, জবা ফুলের গাছ। আর ওই দিকের বাড়িটা তো দেখতে পাচ্ছ, ওটা তো আমাদের বাড়ি। তো এখানে আর কোনো কারোর বাড়ি নেই বন্ধুরা। এখানে দেখো এই যে বাঁশঝাড়, ওইদিকে গাছপালা রয়েছে, আর এদিকে পুকুর, এই যে পুকুরটা সামনে, এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরের ওপার থেকে ঘর শুরু। মানে আমাদের বাড়িটা একদম কি বলবো গ্রামের এদিকের ফার্স্ট। আর এদিকে দেখো একদম ফাঁকা জায়গা, বাড়ির সামনে ওদিকে আরও ফাঁকা, এটা সাইডটা দেখাচ্ছি। তো ফাঁকা জায়গা আর হাওয়া দিচ্ছে, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, সত্যি কি বলবো। তখন আমরা এইখানে জেঠুদের ঘরে এদিকে দুয়ার ছিল, তো এই দুয়ারটাকে দেখো মাটি এখানে দুয়ার ছিল উঁচু করে, এইভাবে উঁচু এর সমানে দুয়ার ছিল। তো এই দুয়ারে আমরা দুপুরবেলা এসে আড্ডা মারতাম, ঘুমাতাম এই দুয়ারটায়। একদম ঢিঢি হাওয়া এখানে, একদম দক্ষিণা হাওয়া, কি বলবো। ফাঁকা জায়গা দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতাগুলো নড়ছে, দেখলে বুঝতে পারবে।
তো এত সুন্দর জায়গা, সত্যি কথা বলতে কি মানুষ চলে যায় কিন্তু জিনিসগুলো পড়ে থাকে। এত সুন্দর বাড়িটা দেখো, মাটির বাড়িটা কত বড় বাড়ি। তো এগুলো আরও দেখতে পাচ্ছ এদিকে, এই যে কাঠের এগুলো দেখতে পাচ্ছ, এগুলো আরও মানে এজবেস্টার ছিল, এজবেস্টারগুলো খুলে নিয়ে গেছে। নিচে চালা ছিল যেটা, সাইডের চালাগুলো এদিকেও খুলে নিয়ে গেছে এই যে। তো এই ঘরটা এরম আছে, আবার কবে কি এগুলো ভাঙাভাঙি করে হয়তো খুলে নিয়ে যাবে। তো এই জানলা দেখো ভেতরে, মানে এখানে তো কেউ নেই, এখানে মানুষের বাসা তো ছিল, কিন্তু এখন ভূতের বাসা হয়ে গেছে। লোকে বলে না যে পুরনো বাড়ি মানে ঘর ছেড়ে চলে গেলে ওখানে ভূতের বাসা হয়ে যায়, তো সেমন কথা। তো আর এদিকে দেখো এই যে কাঠ ফাট সব বস্তায় পাতা ফাতা সব এনে এখানে এই যে রেখেছে দুয়ারে। আর এটা সেই কাঁঠাল গাছটা পড়েছিল ঝড়ের সময়, তো অনেক আগে, এটা 2 বছর মতো আগে কাঁঠাল গাছটা পড়েছিল। আর এদিকে দেখো এই যে মাঠ, চাষের জমি, আর এদিকে নারকেলের গাছ, আর এদিকে সেই যে বেলের গাছ বলেছিলাম, তো ওদের এই বেল গাছটায় প্রচুর বেল হয়েছে বন্ধুরা, আমাদের কাছেও বেল হয়েছে। তো বেল দেখো কিছুদিন আগে বেল, পাকা বেল পড়েছিল, আমি কুড়িয়েছিলাম, এসে এসে গুড়িয়ে নিয়ে যায়। কত বেল হয়েছে, পাতাগুলো ঝরে গেছে, পাতাগুলো যেহেতু মানে বুড়ো হয়ে গেছে পাতাগুলো একটু, যার জন্য খসে গেছে পাতাগুলো। তো বেলগুলো একদম সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে দেখো। আর এটা তাদের সেই বাড়ির সামনে, পুরোনো বাড়ির সামনের দিকটা এটা। আর ওদিকে দেখিয়েছিলাম যেটা, সেটা পেছনের দিকটা। শুনশান, কেউ নেই, একদম খাঁ খাঁ লাগছে ভেতরে। সাইড দিয়ে গেলে ঘরের সাইড দিয়ে ভয় লাগে সত্যি, কি বলবো। ওইদিকে তো আমাদের বাড়ি। আর এই যে সেই নারকেলের গাছ, এগুলো নারকেল হয়েছে এই যে। আর এটা তোমাদের সেই যে বলেছিলাম মিষ্টি আম, তো মিষ্টি আম এবছর তেমন একটা হয়নি বন্ধুরা, কি বলবো, খুব কম হয়েছে। চোখে দেখতে পাচ্ছি দু তিনটে মতো হয়েছে, ওই দিকের ডালে দু তিনটে মতো হয়েছে, না হলে গত বছর তার আগে অনেক হয়েছিল আম। কেন জানি না এবছর হলো না এত, খুব কম হয়েছে। এই গাছটার আম, এই যে সেই দিকের মোটা গাছটা, এই যে এই গাছটার আম। আর এদিকে দেখো সেই কি বলবো মানে চাষের জমি, বাগান। বাতাস দেখো কত সুন্দর বাতাস দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে। এখানে সত্যি কথা বলতে কি গ্রীষ্মকালে আমাদের এই দিকটা ফাঁকা তো পুরো, আর আমার বাড়ির সামনেটাও তো পুরো ফাঁকা। মানে এইখান থেকে কতটা, এই তো আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, আমাদের বাড়ির সামনেও পুরো ফাঁকা। জাস্ট এখানে একটা পুকুর রয়েছে, আর এই যে চারিদিকে গাছ রয়েছে, সামনে ধানের জমি রয়েছে আমাদের।
মানে বাতাস মানে সেই বাতাস, গ্রীষ্মকালে পাখার দরকার হয় না, দিন দুপুরে কি সন্ধ্যাবেলা পাখার দরকার হয় না, যখন খুব একদম নিস্তব্ধ হয়ে যায়, গাছের পাতা নড়ে না, তখন পাখা চালাতে হয়, না হলে দিনের বেলা আমাদের পাখা চালাতে হয় না, ঝড় চলে যেন বাড়ির এইখানটায়। সত্যি কি বলবো, গ্রামের দিকে যদি ফাঁকা জায়গায় ঘর বাড়ি হয় না, মানে প্রকৃতির যে হাওয়া এতটাই মানে গ্রীষ্মকালে এতটাই ভালো লাগে বলার নেই। আর আমরা আছি একদম ফাঁকা জায়গায় বন্ধুরা, কি বলবো, মানে গ্রামের ফার্স্ট এদিকের আর ওদিকের লাস্ট, একদম ফাঁকা জায়গা, খুব মানে বিন্দাস জায়গায় একটা আছি, সত্যি বলার নেই। মানে গোঁজড়ের মধ্যে যেটা বলে গ্রামের ভেতরে, মানে খুব গোঁজড় যাকে বলা যায়, ঘন বসতি। তো ঘন ঘন বসতির মধ্যে আমরা নেই, আমরা একদম আছি খোলামেলা জায়গায়। খুব সুন্দর জায়গা, দেখো কত সুন্দর জায়গা, প্রকৃতির হাওয়া একদম সুন্দর আসছে, ঘরের ভেতর দিয়ে বেরিয়ে যাচ্ছে হাওয়া, বলার নেই। আর সামনে পুকুর, মানে ঠান্ডা হাওয়া আসবে। তো বন্ধুরা দাঁত খাঁচি ভাঙলাম আর দাঁতও মাজা হয়ে গেল, তোমাদের অনেক কিছু দেখালাম। তো এবার বাড়ি যাব, মুখ টুক ধুয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো যেহেতু যাবো এক জায়গায় দরকার আছে একটু, তো চলো একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো আমাদের সেই আম গাছে দেখো নিচে কত আম হয়েছে, এটা সেই কাকুড়ি আম বলি, এই যে আম পড়েছে নিচে দেখো, ফেটে গেছে পড়ে। তো এই আমগুলো সত্যি কথা বলতে কি একদম কাকুড়ের মতো কড়াস কড়াস, মানে কড়াস কড়াস করে, আর টক নেই, তেমন একটা টক নেই একদম। কত আম হয়েছে দেখো, নিচে যে দেখতে পাচ্ছ এদিকে দেখো, আর ওদিকে ডালে অনেক হয়েছে, উপরে দেখো, উপরে ভর্তি পুরো, উপরে কত আম দেখো। আর এদিকে তোমাদের দেখাচ্ছি দেখো, এদিকে এদিকে দেখো ডালে কত হয়েছে, প্রচুর আম হয়েছে, প্রচুর, উপরের দিকে অনেক, কি বলবো প্রচুর আম। এদিকে নিচেও হয়েছে হাজে, এদিকে প্রচুর আম হয়েছে, বলা যাবে না এত আম হয়েছে। ওদিকের গাছগুলোতেও আম হয়েছে দেখো, বড় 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 সব সাইজের দেখো ওইদিকে, ওই যে ভেতরে ভেতরে ডালের দেখতে পাবে, ওই যে দেখো ওদিকেও হয়েছে কত বড় বড় আম, এই যে ভেতরে দেখা যাচ্ছে ওই গাছগুলোতে। আর এই গাছটার ডাল ভেঙে গেছিলো ডোগার দিকটা, তো এখানটায়ও হয়েছে, কোথায় গেল, এটাতেও হয়েছে।
জমিনের দিকে এই যে দেখো, এদিকে ডালগুলো, এই যে এদিকে মোটা মোটা গাছগুলো, এই মোটা মোটা গাছগুলোতে প্রচুর আম হয়েছে। এগুলোতেও এই যে নিচের দিকে দেখো ঝুলছে। তো এদিকে যেহেতু বেলা হলে রোদ আসবে, রোদ এলে বোঝা যাবে আমগুলো, তেমন একটা স্পষ্টভাবে আসছে না ক্যামেরার মধ্যে, তাও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে দেখো এদিকেও কত আম হয়েছে, এই মোটা মোটা গাছগুলোতে ভর্তি হয়ে গেছে আম। এত আম হয়েছে মানে বলার নেই। উপরের দিকে এদিকে পুরো ভর্তি একদম আম। দেখো শুধু আম, শুধু আম দেখো। ওইদিকে উপরের দিকে ওই যে হয়েছে অনেক অনেক আম হয়েছে, প্রত্যেকটা গাছে আম হয়েছে। তো এত আম বলার নেই। এইদিকে দেখো আরো এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো সে গাছগুলোতে দেখো, মানে কি বলবো, প্রত্যেকটা গাছে আম হয়েছে। ওদিকেও দেখো আম, দেখো এত আম সত্যি খাওয়া যাবে না, খেয়ে শেষ করতে পারবে না। আঙ্গুর দেখো, আঙ্গুরের মতো থোবা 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 হয়েছে। মানে একটা একটা থোবা যদি বেছানো হয় 8টা 10টা 6টা 7টা এরম দেখো থোবা থোবা কত আম হয়েছে এগুলো। বন্ধুরা এইখানে দেখো এই আম গাছের কাছে একটা সফেদা গাছ রয়েছে। তো আমরা যেখানটায় শর্ট ভিডিও করি ওরই পাশে দেখো সফেদাগুলো কত বড় বড়, কত বড় বড় সফেদাগুলো দেখো, কত বড় বড় সফেদা হয়েছে, অনেকগুলো সফেদা হয়েছে, প্রত্যেক বছর হয় এগুলো। এই যে দেখো ভেতরে ভেতরে, তো এগুলো বাদুড় এসে খেয়ে নেয়। তো এই সফেদাগুলো পাকানো হয় না, তো এগুলো বাদুড় এসে খায়, অনেকগুলো ফেলে দেয় বাদুড়। এই দিক থেকে বাবা রোদ নেই এখন, এখন বোঝা যাচ্ছে না, রোদটা আসেনি এদিকে। আর আজকে কি সুন্দর রোদ বেরিয়েছে দেখো, একদম ঝলমলে রোদ, এতটাই সুন্দর লাগছে পরিবেশটাকে বলার নেই। মানে কি বলবো, মঞ্চে যেমন একটা সত্যি মঞ্চে যদি একটা লাইট না পড়ে সত্যি মঞ্চটাকে মানায় না, তো তেমনি প্রকৃতির উপরে গাছপালার উপরে যদি সূর্যের আলো না পড়ে সত্যি প্রকৃতিটাকে মানায় না। কত সুন্দর লাগছে দেখতে দেখো, চাষের জমি এতটাই সুন্দর লাগছে বলার নেই আর।
আজকে সকালবেলা তো ভিডিওটা তোমার দাদাভাই শুরু করেছে, কারণ ও আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল, কারণ আমি একটু দেরি করে উঠেছি, যার জন্য সকালবেলা ভিডিওটা শুরু করে দিয়ে ও মানে ও খেয়ে দিয়ে সকালে টিফিনটা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলো, একটু কাজ ছিল তাই গেছিলো। তো যখন আমি উঠি তখন আর বাড়িতে কেউ ছিল না, ছেলে তো পড়তে গেছিলো, যেহেতু এখন পরীক্ষা চলছে ওর, তাই আর ভিডিও করা হয়নি। একদম আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে ঠাকুর পুজো টুজো করে নিয়েছি। তারপর তোমার দাদাভাই এসে, তো এই যে দেখো রান্না বান্না করছি এখন, যেহেতু আসার সময় তোমার দাদাভাই নিয়ে এসেছে চিকেন, আর সানডে মানে তো ফান্ডে, তো চিকেন না হলে তো হবেই না, যেহেতু অনেকটা দিনই চিকেন হয়নি, প্রায় এক সপ্তাহ হবে আমাদের বাড়িতে চিকেন হয়নি। তাই তোমার দাদাভাই আজকে একটু চিকেন নিয়ে এসে, তো দুপুরে চিকেন করবো, ভাত করবো, আর কিছুই করবো না। আর আমাদের তো মানে বাঙালিদের চিকেন হলে আর কিছুই লাগেই না বলতে পারো। তো এদিকে দেখো তার জন্য পেঁয়াজ, আলু, আদা, রসুন সব কটা ছাড়াতে বসে গেছি আমি। ওদিকে আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি। তো এই যে দেখো, আর তোমার দাদাভাইয়ের সাথে একটু কথা বলছিলাম, একটু হাসাহাসি করছিলাম, কারণ ও থাকলে তো আমার হাসা মানে হেসে হেসে পেটে যেন ব্যথাই হয়ে যায়, তো কী বলবো। তো দিয়ে দেখো রসুন আদা এগুলো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে আলুটা কেটে নিয়েছি, দিয়ে রসুন আদাটা, রসুনটা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটা কেটে নিয়েছি, আদাটা এখন আমি কেটে নিচ্ছি। তো যেহেতু মাংস মানে অনেকটাই আদা লাগে তাই না, তো এই দেখো আদাটা কেটে নিচ্ছি আমি। আর এদিকে একটা বেশ বড় সাইজের লাল লাল টমেটো নিয়েছি, তো একটাই টমেটো দেবো, বেশি দেবো না। তো টমেটোও কেটে নিয়েছি। এদিকে দেখো সমস্ত মশলা, আদা, রসুন, লঙ্কা, টমেটো ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, দিয়ে মিক্সিতে দিয়ে দিলাম, আর একটু জল দিলাম বাটার জন্য। তো এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, ওইদিকে মশলাটাও আমি বেটে নিয়েছি, এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম আলুটা ভাজার জন্য। তো এদিকে আমার ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেছে। আর এদিকে আলুটা দেওয়ার আগে একটু কড়াইয়ে না নুন বা হলুদ দিলে তাহলে তেলটা ছিটকে আসে না, কিন্তু আজকে আর দিইনি, যার জন্য তেলটা একটু ছিটকে আসে, তাই একটু দিচ্ছি আমি কড়াইয়ে আলুগুলো দিয়ে আমি সরে যাচ্ছি, যদি তেল ছিটকে আসে। এভাবে অনেকবারই আমার গায়ে মানে গায়ে হাতে মুখে অনেকই তেল ছিটকে এসছে। আর আমার বাড়ির বউদের রান্না করা মানে তেল গায়ে যে ফসকা পড়বে না তার কোনো মানেই নেই, কারণ রান্না করতে করতে কোনো না কোনো কারণে গায়ে ফসকা পড়েই আমাদের। তো এদিকে তো ততক্ষণে আলুটা ভাজা হতে হতে এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, তো ভাতের মারটা গড়িয়ে নিচ্ছি। আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছিলো, তুলে নিয়েছি, আর তোমাদের দেখানো হয়নি। তাড়াহুড়ো করে রান্না করতে গেলে এই অবস্থা হয়, কিছু দেখানো হয় কিছু দেখানো হয় না, সবসময় ক্যামেরা নিয়ে না রেডি থাকা যায় না। তো এদিকে দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এদিকে আদা রসুন লঙ্কা টমেটোটা যে বেটেছিলাম তো এই বাটাটা দিয়ে দিলাম আমি। দিয়ে এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। তো তখন মশলাটা আমার কিছুটা কষানো হয়ে গেছে, এখন গুঁড়ো মশলা বলতে নুন হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। আর মাংসটা আমি ম্যারিনেট করার সময় নুনটা একটু দিয়েছি, তাই অল্প একটু নুনই দিলাম, নাহলে নুন বেশি হয়ে গেলে তো খাওয়া যাবে না, কম হলে বরঞ্চ খাওয়া যাবে কিন্তু বেশি হলে খাওয়া যাবে না। তো এই যে ধরো মশলাটাতে কত সুন্দর তেল ছেড়ে এসছে, আমার কালারটাও দেখো দারুণ এসেছে। লঙ্কার গুঁড়োটা একটু কম দিয়েছি কারণ কাঁচা লঙ্কা বেটেছি তো। আর এদিকে ম্যারিনেট করা মাংসটা এখন দিয়ে দিচ্ছি, যেহেতু মশলাটা আমার সুন্দরভাবে তেল ছেড়ে এসে কষানো হয়ে গেছে। তো এখন মাংসটা দিয়ে এখন ভালো করে আমি কষাবো। তো মাংসটা যতক্ষণ কষাবে, যত কষাবে তত টেস্ট বেশি হবে, তার জন্য মাংসটা আমি একটু বেশিক্ষণ নিয়ে কষাই, কারণ এটা ব্রয়লার নয়, এটা যেহেতু আমরা হ্যাচারি বলি, তোমরা কী বলো জানি না। তো মাংসটা একটু শক্ত দেশির মতো হয়, যার জন্য একটু ভালো করে কষাতে হয়। দেখো মাংসটা আমার এখনও কষানো হয়নি, জাস্ট মাংসটা দিয়েছিলাম, তো মাংসের যে আইস জলটা ওটা মরেছে, তো তেল ছেড়ে এসে, তো এখন একটু জল দিয়ে আরও কষাবো আমি, কারণ মাংসটা সেদ্ধ হতে একটু সময় লাগে, শক্ত মাংস তো তাই, তার জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেখো জলটা পুরো শুকিয়ে এসেছে, আর মাংসটা কত সুন্দর কষানো হয়েছে, কালারটাও দুর্দান্ত এসছে, আর কত সুন্দর তেলও ছেড়ে এসছে। দেখো বেশ সুন্দর লাগছে দেখতে। আমাকে এভাবেই মাংস খেতে ভালো লাগে, কিন্তু বাড়ির সবার তো আর পছন্দ নয়, আর আমার পছন্দের মতো তো সবাই খেতে চাইবেও না, যার জন্য এই যে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ফুটে গেছে আমার মাংসের ঝোলটা। তো এখন গরম মশলা দিয়ে দিয়েছি।
দিয়ে এখন আমার মাংস পুরোপুরি কমপ্লিট। আর কালারটা এখন বুঝতে পারছো না, কিছুক্ষণ রাখলে কালারটা বেশ দারুণ আসবে। তোমরা দেখেইছো কষানোর সময় বেশ দারুণ কালার ছিল। তো এখন মাংসটা আমার হয়ে গেছে। তো এই যে দেখো নামিয়ে নিচ্ছি আমি। তো এই যে দেখো কালারটা দেখো দারুণ এসেছে। তো এবারে খাওয়া দাওয়ার বাড়বো, অনেক বেলাই হয়ে গেছে রান্না বান্না করতে আজকে। তো দিয়ে মাংস, স্যালাড আর ভাত বেড়ে নিয়েছি দুজনের জন্য।
তো বন্ধুরা আজকে বলবো কি, একদম চিকেন লাল লাল একদম চিকেন রান্না করেছে, আর এখানে স্যালাড বানিয়েছে। তো গরম গরম একদম চিকেন, মানে দেখেই তো জিভ থেকে জল এসে যাচ্ছে। তো অনেকদিন পরে চিকেন খাওয়া হচ্ছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। তো বেলাও অনেকটা হয়ে গেছে। ও পুরো কি বলবো, গ্রেভিটা দুর্দান্ত। ভাতের সঙ্গে একদম সুন্দর করে মাখিয়ে নিলাম।
আজকাল তোমাদের দাদাভাই একটু ইংরেজিটা একটু বেশি বলছে,
উফ, ফাটাফাটি।
দারুণ হয়েছে।
আর স্যালাডটা বানিয়েছে। তো তাড়াহুড়োর মধ্যে আজকে আর গাজর কাটতে সময় পাইনি, গাজর দেয়নি, টমেটো আর লঙ্কা দিয়ে স্যালাড বানিয়েছে।
শসা দিয়েছি বল। এই দেখো বন্ধুরা দুজনে খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলে তো আমার আগে খেয়ে টিউশন চলে গেছে ও। তো এই খাওয়া দাওয়া করে এঁঠো বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি ধোয়ার জন্য। আজকে রান্নাটা দারুণ হয়েছিলো, খেতেও দারুণ লেগেছিলো। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। যারা নতুন হচ্ছে প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।